আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ল্যাবস টুলকিটের আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব একটি Angle grinder. অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি Total ব্র্যান্ডের এবং এটি নয়শো ওয়াট চার ইঞ্চি একটি Angle grinder. Angle grinder বিভিন্ন রকমের কাজ থাকে, সেটা হচ্ছে Angle grinder দিয়ে লোহা কাটা যায় বা ইস্পাতের কোনো শিট কাটা যায়, দেয়াল কাটা যায়, গ্রাইন্ডিং করা যায়, ওয়েল্ডিং করার পর গ্রাইন্ড করা যায় বা কোনো কিছু ক্ষয় করা যায়, এবং কাঠের কাজের জন্য স্পেশালি প্রয়োজন হয় স্যান্ডিং ডিস্ক। তো আমাদের যে Angle grinder তার বক্সে যে যে কোয়ালিটি লেখা আছে সেটা আমরা দেখি। এটি হচ্ছে নয়শো ওয়াট, একশো বিশ থেকে দুশো চল্লিশ পর্যন্ত ভোল্টেজে কাজ করবে। এটি মিনিটে বারো হাজার বার অফলোডে ঘুরবে। এখানে যে ডিস্ক ডায়ামিটার ইউজ করা যাবে সেটা হচ্ছে একশো মিলিমিটার বা চার ইঞ্চি। তো এখানে যে লক নাট ইউজ করা হয়েছে স্পিন্ডল, সেটি দশ নাম্বার। তো এই হচ্ছে অবস্থা। আমরা দেখি বক্সের ভিতরে কি আছে, বক্স কন্টেন্ট। তো বক্স কন্টেন্টের প্রথমেই আছে একটি ম্যানুয়াল বুক। তো এই ম্যানুয়াল বুক দেয়া রয়েছে, কিন্তু এর সাথে কোনো আলাদা করে কার্বন ব্রাশ দেয়া হয়নি। তো কেউ যদি এই Angle grinder সম্পর্কে ডিটেল জানতে চান, ম্যানুয়াল বুকে এটার পার্টস বাই পার্টস লেখা আছে। তারপরে রয়েছে ভিতরে দেখা যাচ্ছে আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত অ্যাঙ্গেল গ্রাইন্ডারটি। তো আমরা চলুন এটা ওপেন করি।
সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি
পাচ্ছি এখানে একটি হাতল দেওয়া আছে এক্সট্রা, এবং লক করার জন্য একটি রেঞ্জ দেওয়া আছে। এরপরে রয়েছে আমাদের মেশিনটি। মেশিনের সাথে একটি তার দেওয়া আছে around one point five metre length, এবং এখানে একটি গার্ড দেওয়া আছে। গার্ডটি অতি জরুরি, মেশিন চালানোর সময় আপনারা অবশ্যই গার্ডটি ইউজ করবেন, এবং গার্ডটি যথেষ্ট মজবুত এবং যথেষ্ট স্মুথ। চলুন দেখে নেওয়া যাক আমাদের মেশিনটি। মেশিনটি ধরে প্রিমিয়াম ফিল পাওয়া যাচ্ছে, এবং এটির যে কনস্ট্রাকশন এবং যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো অত্যন্ত হেভি এবং খুবই স্মুথ। এখানে দুটি নাট দেয়া আছে স্পিন্ডল নাটের সাথে, অর্থাৎ দুটা ফ্লেঞ্জ, হ্যাঁ, বা ওয়াশার। এখানে যে স্লটেডটা, স্লটেডটা নিচে থাকবে, যেটা হচ্ছে স্পিন্ডলের সাথে থাকবে, এবং উপরে ছিদ্রওয়ালা যে পার্টটি আছে এটি হচ্ছে যে কোনো ডিস্ক ইউজ করার পরে ডিস্কের উপরে লক করার জন্য এটি ব্যবহার করা হয়। এখানে আপনারা চার ইঞ্চি ডিস্কের সাথে এটি ইউজ করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন রেঞ্জ দিয়ে আমি টাইট করলাম। এখন আমার কোনো ডিস্ক নাই, আমি এমনিতেই ইলাস্ট্রেট করে দেখাচ্ছি। তো এই মেশিনের পিছনে হচ্ছে এটার যে সুইচ, অন অফ সুইচ। আপনারা চেষ্টা করবেন সবসময় এটি অফ রাখতে চালু করার আগে।
আমি হাতলটি লাগিয়ে নিচ্ছি, কারণ হাতল ছাড়া এবং গার্ড ছাড়া একটি Angle grinder মেশিন কখনোই সম্পূর্ণ নয়। কারণ হাতল ছাড়া ব্যবহার করলে এটি কিকব্যাক করতে পারে। সেক্ষেত্রে হাতল অবশ্যই থাকতে হবে এবং অবশ্যই আপনারা কাটিং ডিস্কের সাথে বা গ্রাইন্ডিং ডিস্কের সাথে গার্ড ব্যবহার করবেন এবং হাতলটি শক্ত করে ধরবেন। এটি হচ্ছে আমাদের সেই ডিস্ক গার্ড। তো এটি আমরা প্রথমেই লাগিয়ে নেব, কারণ ডিস্ক গার্ড ছাড়া যে কোনো ধরনের দুর্ঘটনায় কোনো প্রোটেকশন পাওয়া যাবে না। তো এটি এখানে চেপে লাগিয়ে তারপরে হচ্ছে স্ক্রু, এখানে একটি ফিলিপস স্ক্রু দেওয়া আছে, স্ক্রুটা টাইট করে নিলেই এটা সুন্দরভাবে লেগে যাবে এবং এটি প্রায় এটার অর্ধেক পরিমাণ জায়গায় ঘোরানো যাবে, তার সুবিধা মতো সেটা সেট আপ করে নেওয়া যাবে ডানে বামে। তো এটি আমরা হাতল এবং মেশিনের মাঝখানে রেখে দিয়েছি। যে আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে একটি স্যান্ডিং প্যাড এবং স্যান্ডিং পেপার। এটি একটা আশি নাম্বারের স্যান্ডিং পেপার। বিভিন্ন ধরনের স্যান্ডিং পেপার বাজারে কিনতে পাওয়া যায়, একটি সাড়ে তিন টাকা করে। তো আপনারা চাইলে কিনে নিতে পারেন অনেকগুলো একসাথে। তো আমি এখানে আশি নাম্বার স্যান্ডিং যে পেপার ওইটি ইউজ করছি আপনাদের দেখানোর জন্য। সো আমার মেশিনটি রেডি হয়ে গেল। এখন আমি আমার একটা পুরাতন টেবিল আছে, সেখানে আপনাদেরকে স্যান্ডিং করে দেখাবো। তবে সেক্ষেত্রে মনে রাখবেন, Angle grinder ইউজ করার আগে অবশ্যই হ্যান্ড গ্লোভস এবং I goggles use করবেন। যদি সম্ভব হয় তাহলে ফেস মাস্ক ইউজ করবেন। যেমন যখন কেউ ব্রাশ গ্রাইন্ডার ইউজ করবে সেক্ষেত্রে অবশ্যই ফেস মাস্ক ইউজ করবেন, কারণ যে ওয়্যার ব্রাশগুলো সেগুলো ছুটে এসে আপনার মুখে লাগতে পারে। অ্যান্ড বাই চান্স কোনো ধরনের দুর্ঘটনা যদি হয়, ডিস্ক ভেঙে যায়, সেক্ষেত্রে আপনার চোখকে রক্ষা করবে, মুখকে রক্ষা করবে। এবং হাতের যে গ্লাভস গ্লাভস পরলে এটা ধরার যথেষ্ট সুন্দর গ্রিপ পাওয়া যায়। এই যে আমরা আসলাম আমার একটি পুরাতন টেবিলে, এটার উপরে যে অংশটা আছে এটি আমি গ্রাইন্ডিং করে স্যান্ডিং করে আপনাদেরকে দেখাবো আশি নম্বর পেড দিয়ে। তো প্রথমেই আমাকে খেয়াল রাখতে হবে যে সুইচ বন্ধ আছে কিনা। তো আমি সুইচ বন্ধ করে তারপরে হচ্ছে কারেন্টের সাথে এটা সংযোগ করলাম এবং এখন এই যে সুইচ চালু করে চালাচ্ছি। দেখুন আপনারা কি সুন্দরভাবে উপরের যে অংশটা সেটি উঠে যাচ্ছে। তো এক্ষেত্রে বিশেষ কোনো প্রেশার দিতে হয় না, এটা খুব সুন্দরভাবে নিজে নিজেই হয়ে যায়, অর্থাৎ ক্ষয় হয়ে যায়। আর যদি বেশি আপনার ইরোশন করতে হয় সেক্ষেত্রে আপনাকে ভালো একটু লাইট একটা চাপ দিতে হবে, চাপ দিলে সেটা বেশি ক্ষয় হবে আর কি। তো এই হচ্ছে আমাদের মেশিন। তো আশা করি আপনারা দেখেছেন মেশিনটি এবং এটার কাজও দেখেছেন। দেখেন কি সুন্দর স্মুথ হয়ে গেছে। তো আপনারা যখন কাঠের কাজ করবেন তখন আরও সুন্দর করে খেয়াল করে করবেন। এবং মেশিনটির যে সাউন্ড এটি অত্যন্ত সুন্দর এবং খুবই স্ট্রং একটি ফিল হাতে পাওয়া যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে এতদূর আমার সাথে ভিডিওটি দেখার জন্য।
আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।